ও
চলো খেলবো, একটা ডান্স করে খেলবো।
ঠিক আছে, দেখো তো আমি খেলি। কি চালু আছে?
হুম
মা, ওদিকে ঘুরাও। চল খেলবো, এদিকে খেলবো। দিদি
দাঁড়া দাঁড়া, এটা লাগিয়ে দিই, লাগিয়ে দিই।
হুম
কোথায় লাগা বাবা?
দে দাঁড়া, আমি মার্কেটে নিয়ে যাবো আমি ওকে।
রান্না রান্না কি রে?
করবে না, এখানে খেলছি।
আমাদের দিকে তাকা করো। তেরা জানে
কে জানে নে,
আমি এখান থেকে ঝাঁপাবো দেখবি।
বাই।
দাঁড়া, আমি এখান থেকে ঝাঁপাবো দেখবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখান থেকে ঝাঁপাবো।
কে জানে হ্যাঁ হ্যাঁ
কে এসছে? না, জিরো জিরো জিরো।
হুম
এই পাদুদা পাদুদা,
ঠিক না,
এই একজন এসছে। আগু চিকো আগু চিকো। এই
চল তোরা দিয়ে খেলবো।
অনেক বদমাশি করে।
আচ্ছা, তোরা চল, খেয়াল করবি না।
তোরা মার খাবি কিন্তু বলে দিলাম, তোরা মার খাবি।
আমায় ছাড়ে দাও প্লিজ, আমায়।
লাইভে এসছি, ভালো করে কথা বলবো, বন্ধুদের সাথে আড্ডা দিব, তো এরা বদমাশি করছে ছেলেগুলো। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো?
না, I just three two one start.
কেমন আছো সবাই? তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি।
Three
সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে।
তোরা তুই আসবি আর আমি যাবো।
বৃষ্টিতে তোমরা সবাই কি কি করছো?
দাঁড়া দাঁড়া, এখন
রেডি আছিস? Three two রেডি?
হ্যালো বন্ধুরা, কমেন্ট করো ভালো ভালো। এই ছেলেগুলো দুষ্টুমি করছে খুব, বাপরে। লাইভে এসেছি, গল্প করব বন্ধুদের সাথে।
এখানটাতে লেগে গেল তাই জ্বলছে।
ওইদিকে যাও, ডিস্টার্ব করো না, কথা বলতে দাও আমাকে বন্ধুদের সাথে।
আমি ওকে চাপা দিচ্ছে।
হাঁচু হাঁচুড়ি।
তোরা মিষ্টি ওইদিকে সরে যাও, বদমাশ করো না।
হাচুরি হুচুরি খাচারা খিচুড়ি খাচুরি।
হুম, তো
বন্ধুরা চলে এসো, খিচুড়ি কি খাবে? এই দেখো সামনেই আছে।
এই তো, কেমন আছো সবাই?
আমি এদিক দিয়ে না যাবো, তোরা তুই আসবি আর আমি যাবো।
দাঁড়া, এখন আমরা না আবার আই, তারপর আবার যাবো, আবার আই যাবো।
না, তুই আসবি আমি যাবো। দাঁড়া দাঁড়া, আমি রেডি হই।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
দাঁড়া,
এই দাদা, আমি দেখি নাই।
three three two one start start. যাবা আয় আয় তো চলে
বাইরে খুব মেঘ ডাকছে।
আয় তো যাবা।
বন্ধ করি নাই, বন্ধ করি নাই সত্যি।
কাজে লোকে বলছি।
লাইভে এসছি, আমার লাইভে আসাই হয় না, আর এসছে বলছে চলো খেতে দাও, খিদে পেয়েছে, এত ডিস্টার্ব করছে। এদিকে ছেলেগুলো ডিস্টার্ব করছে, এদিকে বর এসছে বলছে খিদে লেগেছে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি হয়, আমাদের একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়, দশটা সাড়ে দশটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। তো এবার যাবো, রুটি করব রাত্রে খাবারের জন্য।
যাবা।
আয় তোরা।
দাদা আমি রেডি নাই।
আজকে রুটি করব, চিকেন আছে আর একটা সবজি তরকারিও আছে, শুধু রুটি করব।
Three one.
তো ভাবলাম একটু লাইভে থাকি, গল্প করি বন্ধুদের সাথে। তো তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ বলছো না কে কোথা থেকে দেখছো।
দাঁড়া আবার যাই, তারপর আবার করবো।
আমি অনেক কিছু প্রশ্ন করছি, কেউ উত্তরই দিচ্ছ না। কে কোথা থেকে দেখছো, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা? আমাদের এখানে তো খুব বৃষ্টি হচ্ছে।
রেডি হয়ে গেছি।
আমি
তোমাদের ডিনার করা হয়ে গেছে কিনা, কেউ তো কোনো উত্তরই দিচ্ছ না।
উত্তর দাও।
বৃষ্টি এত জোরে না।
Ready? Three three
আচ্ছা, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে।
আগে আগে
রাত্রের দিকে বৃষ্টি হওয়াটা ভালো, রাত্রের দিকে বাইরে বেরোতে হবে না, অত কাজ নেই, বাড়ির মধ্যে ঘরের ভিতরে থাকা। হুম, আর দিনের বেলায় বৃষ্টি হলে অসুবিধা হয়,
রেডি
যারা বাইরে কাজে যায় তাদের তো খুবই অসুবিধা। হুম, তো আমার মনে হয় বৃষ্টিটা রাত্রের দিকে হলে বেশ ভালো।
আমি রেডি নাই।
দিনের বেলায় বেশ রোদ ছিল আজকে, তো দিনের বেলায় অনেক কাজ
Yes ready.
Three two one start.
হয়ে গেল, কাপড় শুকানো, কাচা শুকানো, এইসব কাজগুলো বেশ আরামসে হয়ে গেল। এবার রাত্রেবেলায় বৃষ্টি।
কি হয়ে যাচ্ছে?
মানে
বারবার পায়ে আঙুল এইখানে ঢুকে যাচ্ছে।
তোমাদের ওইদিকে কি হচ্ছে বৃষ্টি?
আমি কিন্তু যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ভিডিওটাকে লাইক দেবে। অনেকজন এসছিলে, আসছে যাচ্ছে, লাইভে জয়েন হচ্ছে, আবার চলেও যাচ্ছে, কিন্তু কেউ লাইকও দিচ্ছে না। একটা করে লাইক দেবে।
আছি।
হুম, লাইক দিতে পয়সা লাগে না তো বন্ধুরা। আচ্ছা, আজকে তোমাদের বাড়িতে ডিনারে কি কি মেনু আছে একটু বলো আমাকে।
live কি হলো না খিচুড়ি খাবেন?
হ্যাঁ, বৃষ্টির দিনে খিচুড়ি ভালো, ঠিক বলেছিস তোরা।
চল রেডি,
এই বৃষ্টিও লাগাতার হচ্ছে, বেশ কয়েকবার খিচুড়ি বানানো হলো, আর খিচুড়ি ভালো লাগছে না।
আমি নিশ্চয়ই যাবো।
ডেলি বৃষ্টি হলে কি ডেলি খিচুড়ি করতে হবে বলো?
এবার আমি থাকবো না, আমি এখানে থাকবো, তাও তুই আমার কাছে থাকবি।
হুম,
আয় আমি এখানে যাবো না,
তাহলে কি, তবে খিচুড়ি কিন্তু হেলদি ফুড।
যদি তো লেগে যায়।
লাগবে না, যা ওখানে যা, দিয়ে ওখান থেকে থাক।
কটা বাজছে? এবারে আমাদের ডিনার টাইম হয়ে গেছে।
হ্যাঁ, একসাথে যাবো ওদিকে।
আমার শ্বশুর মশাইয়ের জন্য রুটি বানাতে যাবো। বেশি ভাত করলে হবে না,
না, একসাথে যাবো বললাম যে ওইখান
আমি যাই নিজে।
কি ওখান থেকে হবে, এখান থেকে দৌড় মেরে যেতে হবে।
এখন
তুই কার সাথে কথা বল? তখন তোর জিরাই আছে।
এই তো।
মামুনি কে?
না না, এই কে আপনি যে ভিডিওটা দেখছেন, লাইভটা দেখছেন, একটু নামটা বলুন। আমার মেয়ে জিজ্ঞেস করছে কার সাথে কথা বলছে। আমার লাইভে অনেকজন বন্ধু এসেছিল, জয়েন হয়েছিল, সবাই চলে গেল।
আমিও জিজ্ঞেস করছি ভাই খিচুড়ি খাবেন কিনা।
খিচুড়ি করেছি আমি বৃষ্টির সময়।
আমি ভুট্টা করেছি বৃষ্টির সময়।
তোর ভুট্টার কাল, তোর ভুট্টার সাথে তুই ঘুমাবি আজকে, ভুট্টাই তোর গোষ্ঠী।
আমি ভুট্টার বিছানা ঘুমাবো।
क्या आप वहां जा सकते हैं? अगर नहीं तो लाठी मार के।
ওরা ওরকম করে না, বদমাইশি, প্রচন্ড বদমাইশি।
উরি বাবারে বাবারে,
ছেলেগুলো বদমাইশি করছে। লাইভে এসেছি, বলছি একটু গল্প করবো, তো ছেলেগুলো এত বদমাইশি, লাফালাফি করছে।
একসাথে ওইদিকে যাবো।
হুম, কথা বলতে সুযোগ পাচ্ছি না ভালো করে।
আমি
তোমাদের কি খাওয়া দাওয়া সব হয়ে গেছে? কেমন আছো বন্ধুরা?
আরে না, আরে না,
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে যাও।
ওরা চলে যাবো। ওটা যাও, ওটা ওদিকে যাও।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে যাও। লাইক দিয়ে যাবে ভিডিওটা, সরি ভিডিও বলছি, লাইভটা। হ্যাঁ, লাইভে আরো আসছে যাচ্ছে চলে যাচ্ছে। হ্যালো,
তুমি ওকে ছেড়ে দাও, কিন্তু আমাকে ধরে নাও। তুমি ওকে ছেড়ে দাও, আমাকে ধরে নাও। তুমি ওকে ছেড়ে দাও, আমাকে ধরে নাও।
তুমি তো আমাকে করতে না। চলো, আমার দাঁড়িয়ে দেখি দাও না। চল চল রেডি।
আমি যাইতে দিই।
রেডি হচ্ছি, রেডি রেডি, চিন্তা নিও না, রেডি। আমি চুপচাপ আমার গাড়ি হাত না তুলে এইখান থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও।
চল রেডি।
ও তোরা এত বদমাশি করিস কেন রে? live এসছি, গল্প করবো বন্ধুদের সাথে, না বদমাশি কর।
চল তো একসাথে যাবো,
এখনো আছে।
চল তো রেডি। আল্লাহ, side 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 মামা মামা, দেখো
রেডি,
বেশিক্ষণ থাকবো না আর,
না রেডি না,
জলদি আয়, রেডি হতে লম্বা যেতে হবে।
পাঁচ ছ সেকেন্ড মতো থাকবো, চলে যাবো।
এক ঝাপে এক ঝাপে আমরা পড়ি বেটি, আমরা এক ঝাপেই লম্বা যেতে পারি, যেতে পারি বা দুর্গাপুর বা তুমি আয় জলদি চলে যেতে হবে।
আমি এক পায়ে যাবো তোকে। Three two one.
Ready, আমার দু মাসে বসে লাগি এখানে একবার দাঁড়িয়ে ready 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 ready.
Ready হতে পারবো না।
আমি সাঁতারে
লাগছে লাগছে।
ও ও
লাগছে।
তুই পড়ার টাইমে আমি তোকে বাঁচাই, কিন্তু তুই আমাকে বাঁচাচ্ছিস না।